বাংলাদেশের একজন সচ্চা ইমানদার, সচ্চা মুসলমান এবং সচ্চা দেশপ্রেমিক আমাদের উসমান হাদি ভাইয়ের প্রতি গুলিবর্ষণ হয়েছে, কি ঠিক কিনা? না শুনেন নাই? তাহলে যে মানুষকে গুলি করা হলো তিনি আল্লাহর সৃষ্টি, যারা গুলি করলো তারাও আল্লাহর সৃষ্টি, তারাও মানুষ। যার নির্দেশে গুলি করলো, যে ব্যক্তি নির্দেশ দিল দুনিয়ার স্বার্থের জন্য, তারাও মানুষ, ঠিক কিনা? সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষ আল্লাহর দেওয়া বিবেক দিয়ে কাজ করে না, আল্লাহর দেওয়া চোখ দিয়ে সত্যকে দেখতে পারে না, আল্লাহর দেওয়া কান দিয়ে সত্য শুনে না, তাদের ব্যাপারে বলেছেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের ন্যায়। তাই যেই সমস্ত মানুষ রাজনৈতিক স্বার্থে দুনিয়ার স্বার্থকে হাসিল করার জন্য আমাদের প্রিয় ভাই উসমান হাদি ভাইয়ের উপরে নির্মমভাবে গুলি চালিয়েছে, যেই যেই মানুষেরা নির্দেশ করেছে, যেই মানুষ গুলি বর্ষণ করেছে, এইগুলো আসলেই মানুষ নয় বরং অমানুষ, ঠিক কিনা? এইগুলো এই সমস্ত মানুষ হচ্ছে পশুর চেয়েও নিকৃষ্ট। অথচ এই সমস্ত হত্যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, সেই সে যেন একজন মানুষকে হত্যা করে নাই, বরং পৃথিবীর সবাইকে হত্যা করলো। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ কত কঠিন কথা বললেন যে যে ব্যক্তি অন্য ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করলো, সেই ব্যক্তিকে একা হত্যা করা নাই, বরং যে হত্যা করলো সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করার পাপ তার ঘাড়ে নিয়ে নিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমিনা ফুসুকুন ওয়া কিতালু কুফরুন। মুসলমানদেরকে হত্যা করা কুফরি আর গালি দেওয়া পাপাচার।
وقال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام صلوا الأرحام صلوا بالليل والناس نيام فأدخل الجنة بسلام.
চরজাকারিয়া বাইতুন নূর জামি মসজিদ ও নয়াবাড়ির উদ্যোগে নবমতম ইসলামী মহাসম্মেলন উপস্থিত আছেন আমার সম্মানিত উস্তাদ, আমার অভিভাবক, যার হাতে খড়ির মাধ্যমেই আমার সকল পড়াশোনা হয়েছে। আপনাদের সামনে কোরআন এবং সুন্নাহর দুটি কথা বলার সুযোগ যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, যার উসিলা করে আমি আপনাদের সামনে কথা বলতেছি, সেই উস্তাদ আমার সাথে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। মূলত হচ্ছে আমি এলাকার সন্তান, আপনাদের দোয়া নেওয়ার জন্য, আমার উস্তাদের দোয়া নেওয়ার জন্যই মূলত বসেছি দুই চারটা কথা বলার জন্য। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। উপস্থিত আছেন ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাইয়েরা, পর্দায় অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আসুন আলোচনার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর পেশ করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটি মহতি আয়োজনে উপস্থিত থাকতে পেরেছি, আসার বসার তৌফিক প্রদান করেছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে ভালোবেসে মন খুলে উজাড় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানুষ হিসাবে মানুষের প্রতি আমাদের দায়িত্ব কি। আজকে আমরা দেখতে পাচ্ছি সমাজের মধ্যে আমাদের সবচেয়ে বড় অভাব হচ্ছে আমরা প্রকৃত মানুষ হতে পারছি না, ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নং আয়াতে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে একমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে আমি সৃষ্টি করি নাই। সেই মানুষ আল্লাহর গোলামিকে বাদ দিয়ে মানুষ মানুষের গোলামিতে লিপ্ত, ঠিক কিনা? বর্তমানে যে মানুষকে আল্লাহ এত আদর করে যত্ন করে সৃষ্টি করলেন আল্লাহর গোলামি করার জন্য, সূরা বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষেরা, তোমরা তোমাদের ওই রবের গোলামি করো যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তোমাদেরকে সৃষ্টি করেন নাই, তোমাদের পূর্বে অনেক জাতিকে তিনি সৃষ্টি করেছেন। সেই মানুষ আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, আল্লাহর গোলামিকে বাদ দিয়ে মানুষ এখন দুনিয়া নিয়ে পড়ে আছে। মানুষ হিসাবে মানুষের প্রতি কি দায় দায়িত্ব সেটাও পর্যন্ত পালন করছে না, ঠিক কিনা? গতকালকে দেখতে পাইলাম জুমার সময় বাংলাদেশের একজন সচ্চা ইমানদার, সচ্চা মুসলমান এবং সচ্চা দেশপ্রেমিক আমাদের উসমান হাদি ভাইয়ের প্রতি গুলিবর্ষণ হয়েছে, কি ঠিক কিনা? না শুনেন না? তাহলে যেই মানুষকে গুলি করা হলো তিনি আল্লাহর সৃষ্টি, যারা গুলি করলো তারাও আল্লাহর সৃষ্টি, তারাও মানুষ। যার নির্দেশে গুলি করলো, যে ব্যক্তি নির্দেশ দিল দুনিয়ার স্বার্থের জন্য, তারাও মানুষ, ঠিক কিনা? সূরা আরাফের একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষ আল্লাহর দেওয়া বিবেক দিয়ে কাজ করে না, আল্লাহর দেওয়া চোখ দিয়ে সত্যকে দেখতে পারে না, আল্লাহর দেওয়া কান দিয়ে সত্য শুনে না, তাদের ব্যাপারে বলেছেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের ন্যায়। তাই যেই সমস্ত মানুষ রাজনৈতিক স্বার্থে দুনিয়ার স্বার্থকে হাসিল করার জন্য আমাদের প্রিয় ভাই উসমান হাদি ভাইয়ের উপরে নির্মমভাবে গুলি চালিয়েছে, যেই যেই মানুষেরা নির্দেশ করেছে, যেই মানুষ গুলি করা করেছে, এইগুলো আসলেই মানুষ নয় বরং অমানুষ, ঠিক কিনা? এইগুলো এই সমস্ত মানুষ হচ্ছে পশুর চেয়েও নিকৃষ্ট। অথচ এই সমস্ত হত্যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, সেই সে যেন একজন মানুষকে হত্যা করে নাই, বরং পৃথিবীর সবাইকে হত্যা করলো। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ কত কঠিন কথা বললেন যে যে ব্যক্তি অন্য ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করলো, সেই ব্যক্তিকে একা হত্যা করা নাই, বরং যে হত্যা করলো সে যেন পৃথিবীর সকল মানুষকে হত্যা করার পাপ তার ঘাড়ে নিয়ে নিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমিনা ফুসুকুন ওয়া কিতালু কুফরুন, মুসলমানদেরকে হত্যা করা কুফরি আর গালি দেওয়া পাপাচার।
হত্যা করবেন তো দূরের কথা, একজন মুসলমান আরেক মুসলমানকে, একজন মুমিন আরেকজন মুমিনকে, একজন মানুষ আরেকজন মানুষকে গালি পর্যন্ত দেওয়া যাবে
না। যে নবীর উম্মত দাবি করি আমরা, যেই নবীর উম্মত হিসাবে কবরে প্রবেশ করার সময় মিল্লাতে রাসূলুল্লাহ বলে প্রবেশ করানো হবে, ওই নবীর জীবনী পড়ে দেখেন তিনি কোনোদিন কোন ব্যক্তিকে গালি দেয় নাই, ঠিক কিনা? গালি দিছে? নবীজির জীবনীতে কখনোই কখনোই তিনি মুনাফিক, কাফের, মুশরিক কাউকেই কোনোদিন তিনি গালি দেন নাই। মুসলমানদেরকে গালি দেবেন তো দূরের কথা, অমুসলিম অমুসলিম যারা ছিল তাদেরকেই তিনি গালি দেন নাই। আর আজকে আমরা দুনিয়ার স্বার্থে, দুনিয়াকে পাওয়ার জন্য, দুনিয়ার সম্পদ অর্জনের জন্য, রাজনৈতিক পদ অর্জনের জন্য, দুনিয়াতে ক্ষমতা অর্জনের জন্য আমরা একে অপরকে গালি দেই, মারামারি করি, হত্যা করি, রাহাজানি করি। অথচ মানুষ হিসেবে মানুষের প্রতি এই সমস্ত দায়িত্ব থাকার কথা না, ঠিক কিনা? এরপরে যেই কথাটা বলছিলাম যে মানুষ হিসেবে মানুষের আরেকটি কথা হচ্ছে কি, দায়িত্ব হচ্ছে সুন্দরভাবে কথা বলা। গালি দিবেন তো দূরের কথা, সুন্দরভাবে কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলা। বলেন না সুবহানাল্লাহ। ও ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুন্দরভাবে কথা বলাটাই সওয়াবের কাজ, কি ঠিক কিনা? সুন্দরভাবে কথা বলতে হবে মানুষের সাথে। অথচ আমরা কি করি, মানুষকে ছোট করে দেখি, গালি দেই এবং অপমানের ভাষায় অনেক সময় কথা বলি। এই সমস্ত কাজ করা যাবে না। এরপরে মানুষ হিসেবে মানুষের প্রতি দায়িত্ব হচ্ছে ন্যায় বিচার প্রতিস্থাপন করা, যাতে করে কোনো প্রকার কোনো মানুষের প্রতি আমি যেন জুলুম না করি, অন্যায় বিচার না করি। আমাদের সমাজ এমন হয়ে গেছে ভাই, সমাজের চিত্রটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আসুন আমরা একটু জানার চেষ্টা করি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নসিহত করছেন, আমার প্রাণের সাহাবীরা, যখনই দেখবা সমাজের মধ্যে আমানত খেয়ানত হয়ে গেছে, তখনই তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করবে। কি হয়ে গেছে? আমানত খেয়ানত হয়ে গেছে, তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করবে।
সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে বুঝবো সমাজের মধ্যে আমানত খেয়ানত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তারপর কখন আমরা কিয়ামতের জন্য অপেক্ষা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সাআ। যখনই দেখবা সমাজের মধ্যে যে সমস্ত সমাজের পদগুলো রয়েছে, এই সমস্ত পদের মধ্যে যোগ্য লোক না বসে অযোগ্য লোক যখন বসে শাসন করবে, তখনই বুঝবা আমানত খেয়ানত হয়ে গেছে, তখনই তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। আছে না আমাদের সমাজে যেই পদে যেই ব্যক্তি বসানোর কথা সেই ব্যক্তিকে না বসে আমরা অযোগ্য লোকদেরকে বিভিন্ন পদে বসায় দিচ্ছি, ঠিক কিনা? আছে না? যেমন মুরব্বীদেরকে সম্মান নাই, যুবক এক যুবকদের এক শ্রেণী আছে, দায়িত্ব দিব তো দূরের কথা, মুরব্বীদেরকে সম্মানই করে না, বাপ মার কথা শুনে না, কেমন জানি কাফেরদের সংস্কৃতি তাদের মধ্যে ভর করেছে, ঠিক কিনা? অনেক ছেলে মেয়েরা আছে। তাহলে সমাজের নেতা হতে হবে নামাজের নেতার মতো। যিনি নামাজ পড়াতে পারেন তিনি সমাজ চালাতে পারবেন। অথচ আমাদের সমাজে ন্যায় বিচার নাই। নামাজ যিনি পড়ান তিনি হচ্ছে ইমাম, আর যিনি সমাজের চেয়ারম্যান মেম্বার হিসাবে বিচার করেন তারকে বলে লিডার। ইমাম মানেই তো লিডার, ইমাম মানেই নেতা। দেখবেন সমাজে বিচার হলে ন্যায় বিচার কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ই'দিলু বাইনান নাস, তোমরা মানুষের মধ্যে ন্যায় বিচার করো। অথচ আমরা দেখতে পাচ্ছি যখনই কোনো বাড়িতে বিচার হয় তখন কোন আলেমদেরকে রাখছে এই পর্যন্ত দেখছেন নাকি? রাখে না। যদি ইমাম সাহেব আসতেও চায়, হুজুর আপনি কেন আসলেন, আপনি কি বুঝেন? উনি সব বুঝেন, আর মসজিদের ইমাম সাহেব কিছুই বুঝে না। অথচ ইসলামের সিস্টেম হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, খিলাফতের মূল হক হচ্ছে যিনি নামাজের সামনে দাঁড়াবেন তিনি সমাজের নেতৃত্ব দিবেন, ঠিক কিনা? আমাদের সমাজে আছে এটা, যেহেতু এটা নষ্ট হয়ে গেছে কাফেরদের তৈরি করা বিভিন্ন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, বিভিন্ন তন্ত্র মন্ত্র মতবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম, সোশ্যালিজম, বিভিন্ন আপনার এরপরে পুঁজিতন্ত্র আছে, পীরতন্ত্র আছে, আপনার সুফিবাদ পর্যন্ত এমন ভাবে আঁকড়ে ধরেছে ইসলামকে আপনার পিছনে রাখতেই তারা যেন চাচ্ছে, আর কাফেরদের বিধিবিধান মেনে এই সমাজ পরিচালিত হচ্ছে। এই জন্য সেকুলারিজমের মূল কথা হচ্ছে ধর্ম থাকবে ব্যক্তি এবং পরিবারে, আর রাষ্ট্রের মধ্যে কোনো ধর্ম থাকবে না।
এই জন্য মসজিদের হুজুর যেন সমাজের বিচার করতে না পারে, এই চেষ্টাটাই করা হয়। কিন্তু বর্তমানে মানুষের চিন্তা পরিবর্তন হয়েছে। মানুষের হক যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই, মানুষের প্রতি যে মানুষের দায়িত্ব, সেই দায়িত্ব যদি পালন করতে চাই, অবশ্যই আমাদেরকে ভালো ব্যক্তিকে নেতা হিসেবে নির্বাচিত করতে হবে, ঠিক কিনা? কারণ কি, ইসলামে নেতাগিরি টাকা খাওয়ার জন্য নয়। ইসলামে রাজনীতি অর্থাৎ পেট ভরার জন্য নয়, পেশা হিসেবে নয়। আরবিতে একটি প্রবাদ আছে, সৈয়দুল কওমি খাদিমুহুম, জাতির নেতা হচ্ছে জাতির সেবক। কি বোঝা গেল কিনা? যেই নেতা মানুষের হক মানুষের ঘরে পৌঁছে দিবে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যেই নেতা উসমান রাদিয়াল্লাহু তাআলার মতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো, যেই নেতা মানুষের হক মানুষের ঘরে পৌঁছে দিবে, সেইটা হচ্ছে নেতা, ঠিক কিনা? এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে বেশিরভাগ নেতারা, সবাই না ভাই, বেশিরভাগ নেতারাই মানুষের হক নষ্ট করে নিজের ঘর ভরে, নিজের পেট ভরে, নিজের ব্যাংক ব্যালেন্স ভরে, কি ঠিক কিনা? তাহলে মানুষ হিসাবে তো মানুষের প্রতি এই দায়িত্ব হওয়ার কথা ছিল না। মানুষ হিসাবে মানুষের প্রতি আরেকটি দায়িত্ব হচ্ছে, যখনই আমরা দেখা হবে সম্মান করব, সালাম দিব। সালাম, আমাদের সমাজে সালামের প্রচলন কমে গেছে, ঠিক কিনা? মুরব্বীদেরকে দেখলে আমরা সালাম দিতে চাই না, উস্তাদদেরকে দেখলে আমরা এখন আর সালাম দিতে চাই না। এই রোগ আমাদের থেকে দূর করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, হে মানুষেরা তোমরা নামাজের প্রচলন, সালামের প্রচলন বাড়াও। আফসুস সালাম। আরেকটি হাদিস হচ্ছে মুসলিম শরীফে আসছে যে আফসুস সালাম বাইনাকুম, তোমরা সালামের প্রচলন বাড়াও, যে যত বেশি সালাম দিতে পারো। আজকে বাপ মাকে আমরা সালাম দিতে পারি না, লজ্জা লাগে অনেকের কাছে। স্বামী তার স্ত্রীকে সালাম দিতে জানে না, স্ত্রী তার স্বামীকে সালাম দেই না। ও ভাই, আমাদের ঘরে বাহিরে যদি আমরা সালামের এই যে হক রয়েছে, আমরা যদি সালামের প্রচলন করতে পারি, একে অপরকে সম্মান করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে তিনি ছোটদেরকে দেখলেও সালাম দিতেন। তাহলে আমরা ছোটদেরকে দেখলে পর্যন্ত সালাম দেওয়ার চেষ্টা করব। যখনই আমরা তাদেরকে শিখাবো যে আসসালামু আলাইকুম, তখন ওই শিশুটাও শিখবে ও আলাইকুম আসসালাম। তার মানে হচ্ছে এই সমাজে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, মানুষের হক, মানুষের প্রতি যে দায়ী দায়িত্ব রয়েছে সেটা যদি আদায় করতে চাই, তাহলে সালামের প্রচলন বাড়াতে হবে। যে পারি, যত বেশি পারি সালাম দিতে হবে।
কিন্তু আজকে আমরা কিছু মানুষ, এমনকি আমরা কিছু হুজুররা পর্যন্ত একটা মুডে থাকি, আমাকে সালাম দেয় না কেন? এটা হচ্ছে অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথমে সালাম দিবে সে অহংকার মুক্ত। সুবহানাল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সমাজের প্রতি, মানুষের প্রতি যত বেশি সালাম দিতে পারি, ঘর থেকে বের হলেই আমরা চেষ্টা করব যাকে পাবো তাকেই সালাম দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে মানুষ হিসেবে মানুষের প্রতি আরেকটি দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় ভাইয়ের আমার, মানুষের প্রতি মানুষের অন্যতম দায়িত্ব হচ্ছে মানুষের দোষ ত্রুটি গোপন রাখা, কাউকে ছোট না করা। কিন্তু সমাজের মধ্যে এক শ্রেণীর নারী পুরুষ আছে যারা অন্য মানুষের দোষ ত্রুটি বর্ণনা করতে পছন্দ করে, ঠিক কিনা? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ব্যাপারে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত চমৎকার ভাবে বলেছেন, যে ব্যক্তি অন্য মানুষের দোষ গোপন করে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ গোপন করবেন। সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি আপনারা জান্নাতে যাওয়া যেমন সহজ, জাহান্নামে যাওয়া আপনাদের জন্য সহজ। এই জন্য আমি বলবো যে আপনারা মহিলারা কেউ কারো দোষ ত্রুটি বেশি বর্ণনা করতে যাবেন না, কাউকে ছোট করে কথা বলবেন না। কেউ যদি আপনার কাছে আমানত স্বরূপ কোনো কথা রাখে, তাহলে সেই কথা অন্যের কাছে বলার চেষ্টা করবেন না, কখনোই না। যে পারেন যত বেশি অন্যের দোষ গোপন রাখা যায়। তবে হ্যাঁ, যদি শরীয়তের বিধান লঙ্ঘন হয়, অন্যের ক্ষতি হয়, এমন যদি কিছু হয়, কারো মধ্যে যদি কোনো দোষ আমরা দেখতে পাই, তাহলে আমরা তাকে ব্যক্তিগতভাবে বলবো। কারো মধ্যে মানুষ হিসেবে দোষ আছেই, কি ঠিক কিনা? আমরা মানুষ, আমাদের দোষ থাকবেই। আমার মধ্যে যদি আপনি কোনো দোষ পান, সেটা আপনি বলবেন, কিন্তু আমার সাথে ব্যক্তিগতভাবে বলবেন। কারণ যেই নবীর উম্মত আমরা দাবি করি, সেই নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুমিন অপর মুমিনের আয়না স্বরূপ। আয়নায় যখন আমরা চেহারা দেখি, আয়না শুধু আমার দোষটা আমাকে বলে, এই আয়না অন্য কারো কাছে গিয়ে আমার দোষ বর্ণনা করে না। তাই এক মুমিন আরেক মুমিনের জন্য আয়না স্বরূপ। তাই দোষ দেখলে একে অপরকে বলবো, কিন্তু একজনের দোষ অপরকে বলার চেষ্টা করব না, ঠিক কিনা? এই আদর্শ আমাদের সমাজে যদি বহাল থাকতো, দেখুন আমরা কি করি, কারো দোষ পাইলেই শুধু তো খুঁজি না। সূরা হুজরাতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু, অন্যের দোষ খোঁজার জন্য গোয়েন্দাগিরি করো না। অন্যকে কিভাবে ছোট করা যায়, খাটো করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তুসাউইর খাদ্দাকা লিন-নাস, মানুষকে তোমরা ছোট করো না, খাটো করে দেখো না, এমন কথা বলো না, এমন পরিবেশ তৈরি করো না যাতে সে অপমান বোধ করে, যাতে সে নিজেকে ছোট মনে করে, অপমান বোধ হয়, এমন কাজ কখনোই করো না। এই জন্য মানুষ হিসাবে আমাদের মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য হচ্ছে অন্যের দোষ গোপন রাখা। জি, আরেকটি পয়েন্ট বলবো, সেটা হচ্ছে একজন মানুষ হিসাবে আরেকজন মানুষের প্রতি দায়িত্ব হচ্ছে বিপদে সহযোগিতা করা, পাশে দাঁড়ানো। তো ভাই, আজকের সমাজ এমন অবস্থা হয়েছে, আপন ভাই আপন ভাইয়ের বিপদে দাঁড়াইতে চায় না, ঠিক কিনা? আছে না এমন? হ্যাঁ, আপন ভাই আপন ভাইয়ের বিপদে দাঁড়াইতে চায় না, দাঁড়াইলেনই খরচ হয়। এই চিত্র, এই ভাইরাস আমাদের সমাজে প্রবেশ করে ফেলেছে, ঠিক কিনা? এই জন্য দুনিয়ার স্বার্থে আমরা আমাদের ভাইদেরকে পর্যন্ত সম্মান করি না। দুনিয়ার স্বার্থে ভাইদের প্রতি ভাইয়ের যে দায়িত্ব, বিপদের পাশে দাঁড়ানো, এই দায়িত্ব পর্যন্ত আমরা পালন করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে, আল্লাহ ভয়মূলক কাজে, আল্লাহকে পাওয়ার কাজে, হ্যাঁ, তোমরা একে অপরকে সহযোগিতা করো। কিন্তু আমরা দেখতেছি সমাজের মধ্যে খারাপ কাজে একে অপরকে সহযোগিতা করি, ভালো কাজে একে অপরকে সহযোগিতা করি না। এটার প্রমাণ হচ্ছে আজকের মাহফিল। আজকে যদি এখানে ইসলামী মহাসম্মেলন না হয়ে দুনিয়ার স্বার্থবাদী যদি নাটকের ব্যবস্থা হতো, মেলার ব্যবস্থা হতো, মাইকিং এর দরকার ছিল না, পোস্টারের দরকার ছিল না, ঠিক কিনা? কোনো মাইকিং এর দরকার নাই, পোস্টারের দরকার নাই। মৌমাছির মতো করে বুন বুন করে দেখলে নিলে স্টেজের চার পাশ ভরে এই পুরা এলাকা সম্পূর্ণটা ভরে যাইতো আপনার মানুষে। তার মানে বোঝা গেল যেখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, এই জায়গায় যাওয়াটা বেশি জরুরি না, গান বাজনায় যাওয়াটা বেশি জরুরি। বলেন না নাউজুবিল্লাহ।
ও ভাই, সকালবেলা যখনই ফজরের নামাজের জন্য আমরা উঠি, আপনারা সাক্ষী দেন তো, শুনেন কিনা? ফজরের সময় যখন আপনি উঠতেছেন সকালবেলা, তখনই কিন্তু মাইকিং চলে এসেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক কিনা? মানে ইদানিং কিন্তু একটু বেশি, অসুস্থতার কারণে হোক, বার্ধক্যের কারণে হোক, স্ট্রোক করার কারণে হোক, হার্ট অ্যাটাকের কারণে হোক, যে কারণেই হোক না কেন, যে কোনো মুহূর্তে কিন্তু আমার আর আপনার জন্য মাইকিং হয়ে যেতে পারে। ও ভাই, কখন জানি মৃত্যু চলে আসে এটা তো আমরা বলতে পারি না। হকুল ইবাদ, মানুষের হক যদি আদায় করতে না পারি, মানুষের প্রতি যে মানুষের দায়িত্ব রয়েছে সেটা যদি আদায় না করেই আমরা মৃত্যুর দিকে ধাবিত হই, মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেলি, তাহলে কিন্তু পরকালে মুক্তির ফয়সালা হবে না। এই জন্য আসুন আমাদের সময় থাকতেই একটি আয়াত বলে আজকের আলোচনা শেষ করব। সেটা হচ্ছে, দেখুন আজান পড়ে গেছে, আমাদের এখানে সাতটা পনেরোতে জামাত, আমরা সাতটা পাঁচ পর্যন্ত এখানে অবস্থান করব, এরপরে আমরা নামাজের জন্য ইনশাল্লাহ যাব। তো যেটা বলছিলাম যে মৃত্যু কখন জানি আমাদের কাছে চলে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলছেন। আর এইটা জানবো কিভাবে? কোরআন তোই আমরা পড়ি না, কোরআন তো এখন আমরা পড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব দেওয়ার সময় এসে গেছে, অথচ মানুষ আপনার বেখেল অবস্থায় আছে। নাউজুবিল্লাহ। কখন জানি আমাদের কাছে মৃত্যু চলে আসে, আমরা বুঝবো না, জানবো না। মালাকুল মউত যদি চলে আসে, ও ভাই এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। এই জন্য আসুন মৃত্যুর জন্য প্রস্তুতি নেই, মানুষের হক আদায় করি, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলি, মানুষের যেভাবে কষ্ট না পায়, মানুষকে জুলুম না করি, এই কাজগুলো যেন আমাদের একটু মাথায় রাখি। ও ভাই, দুনিয়ার প্রচলিত রাজনীতির জন্য যেন এক ভাই আগে এক ভাইকে কষ্ট না দেই, গালি না দেই, মা না মারামারি না করি, কাটাকাটি না করি, হত্যা না করি। ও ভাই, দুনিয়ার এই পথ তোমাকে পরকালে মুক্তি দিবে না। দুনিয়ার এই সম্পদ, যেই সম্পদের জন্য তুমি তোমার ভাইকে হত্যা করছো, যেই পদের জন্য তুমি তোমার ভাইকে লাঞ্ছিত করছো, যেই ইচ্ছা আপনার ক্ষমতার জন্য তুমি তোমার ভাইকে, দিনী ভাইকে লাঞ্ছিত করছো, সেই পদ, সেই ক্ষমতা, সেই সম্পদ তোমাকে পরকালে মুক্তি দিবে না। তাই আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, পরকালে মুক্তি লাভের জন্য মানুষের প্রতি যে মানুষের হকুল ইবাদ রয়েছে, মানুষের প্রতি মানুষের হক রয়েছে, সেটা আদায় করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। যে কথাগুলো বলেছি সেই কথাগুলো যেন আমি আপনি আমরা সবাই আমল করতে পারি, আমাদের এই সমাজটা যেন কোরআন এবং সুন্নাহর আলোকে এই দেশটা যেন কোরআন এবং সুন্নাহর আলোকে আগামী দিনে শাসিত হতে পারে, পরিচালিত হতে পারে, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। হাজা ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।